This is new Bangladesh.
যারা প্রশাসনে আছেন খুবই ভালো সার্ভিস দিচ্ছেন।
আগের থেকে এখন সুবিধা, আমাদের লাগেজও মিলে গেছে খুব তাড়াতাড়ি, অতি শীঘ্রই আমাদের সব কিছু মিলে গেছে।
আগে লাগেজ আসতো আগে, মানুষ ছাড়তো পরে, আর এখন ইনশাল্লাহ আমরা চলে আসছি, লাগেজ সাথে সাথে পেয়ে গেছি।
আমাদের আগে লাগেজ আইসা পড়ছে।
বাংলাদেশ বিমানবন্দর এখন যেন সিঙ্গাপুরে রূপ নিয়েছে। আসলে আমি অবাক হয়েছি যে এত অল্প সময় একটা দেশ সংস্কার করা সম্ভব, তাহলে আগে যারা দেশ পরিচালনা করেছে তারা কি করেছে? দেখেন, আমাদের 5ই আগস্টের পরে আমাদের বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে দ্বিতীয়বারের মতো। প্রবাসীরা আমাদেরকে রেমিটেন্স দিয়েছে এবং আমরা তাদেরকে সুন্দর একটা এয়ারপোর্টে সুন্দর ব্যবস্থা দিয়েছি যে প্রবাসীরা যখন আসবে তাদের সসম্মানে, তাদের আদর যত্নে তাদেরকে সেখান থেকে রিসিভ করা হবে। এটাই তো আমরা চেয়েছিলাম, বা প্রবাসীরা এটাই চেয়েছিল, এবং প্রবাসীরা যেটাই চেয়েছিল তারা এখন সেটাই পাচ্ছে। dr yunus সাহেবকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, সারা বাংলাদেশের মানুষ তাকে ধন্যবাদ জানায়। তিনি যে কর্মকাণ্ডগুলো, তিনি যে উদ্যোগগুলো নিয়েছেন, অবশ্যই উদ্যোগগুলোকে আমরা সাধুবাদ জানাই। তার এই কর্মকাণ্ড যদি অব্যাহত থাকে তাহলে আমাদের দেশ হয়ে যাবে সিঙ্গাপুর, এবং আমাদের দেশ একটা দুর্নীতিমুক্ত দেশ হবে, আমাদের এই দেশ চাঁদাবাজি মুক্ত দেশ হবে। যদিও এখনও চাঁদাবাজিটা আমাদের দেশ থেকে যায় নাই, কারণ আমরা লোভী বাঙালি, আমরা লোভী জাতি, আমরা ধর মার কাটাকাটি হানাহানি পারাপারি এর মধ্যেই আমরা নিজেদেরকে লিপ্ত করে রাখি। একজনে ভালো কাজ করলো তাকে টেনে নামানোর আমরা ব্যস্ত থাকি, মানে ওই চিন্তায়, যেই কারণে আমরা বাঙালিরা একটু লোভী। তো আমাদের উচিত হবে dr yunus সাহেবের পাশে থেকে এই দেশটাকে খুব সুন্দর এবং সুশৃঙ্খল করা, চাঁদাবাজি দুর্নীতি মুক্ত করা। তাহলে আমাদের দেশ আন্তর্জাতিকভাবে একটা সুন্দর দেশের স্বীকৃতি পাবে। এখন তো বাংলাদেশের মানুষ যারা প্রবাসী আছেন, যদি একজন প্রবাসী মানে একজন বিদেশি জিজ্ঞেস করা হয় যে তুমি কোন দেশ থেকে আসছো, যখন বলা হয় যে আমি বাংলাদেশ থেকে আসছি, তখন দেখা যায় বাঙালি বলে মূল্যায়ন করা হয় না। কি কারণে মূল্যায়ন করা হয় না? তারা বাঙালিদের দেখতে পারে না। তো এই জন্য বাংলাদেশকে যেন নতুনভাবে, এই নতুন স্বাধীনতার বাংলাদেশকে যেন নতুনভাবে বিশ্বে চিনে সেভাবে আমাদের কাজ করতে হবে, সেই লক্ষ্যে আমাদের এগোতে হবে। এবং আমাদের এয়ারপোর্ট, আসলে এয়ারপোর্টের মাধ্যমেই তো বিদেশিরা আমাদের দেশে আসেন এবং আমাদের যারা প্রবাসী ভাইয়েরা আছেন তারা ওখান দিয়ে আসেন। ওই জিনিসটা এত তাড়াতাড়ি, এত অল্প দিন, এক মাসও হয় না, দেখেন কি সুন্দর একটা পরিবেশ চলে এসেছে, কি মনোমুগ্ধকর একটা অবস্থা। আগে তো দেখা যায় ওই ওখানে যারা স্টাফ ছিল তারাও খারাপ আচরণ করত, এখন সুন্দর সুন্দর সিস্টেম চালু হয়েছে, সেখানে ফ্রি ওয়াইফাই দেওয়া হয়েছে এবং ওখানে টেলিফোনের ব্যবস্থা করা হয়েছে, মানে একটা খুব সুন্দর। এবং আগে দেখা যাইত যে লাকেজ আসতো আগে, তারপর হচ্ছে যাত্রী আসতো পরে। এখন যাত্রী আসে আগে এবং যাত্রী এসে দেখে যে লাগেজটা চলে এসেছে। একটা খুব মানে সুন্দর সিস্টেমে চলে এসেছে। বাংলাদেশের প্রত্যেকটা মানে গভর্নমেন্ট ডিপার্টমেন্ট যেগুলো রয়েছে, যদি সবগুলো খুব সুন্দরভাবে সার্ভিস দিতে পারে, আমাদের এই বাংলাদেশ, I can challenge, এই বাংলাদেশ একটা আন্তর্জাতিকভাবে এই বাংলাদেশ নতুনভাবে স্বীকৃতি পাবে এবং ডেভেলপমেন্ট কান্ট্রি হবে আমাদের এই বাংলাদেশ। আশা করি dr yunus সাহেব সেগুলো করতে সক্ষম হবেন। প্রিয় দর্শক, আমাদের ইউটিউব চ্যানেলে ইতিমধ্যে অনেকগুলো কারেন্ট ইস্যু নিয়ে প্রোগ্রাম আপলোড করা হয়েছে। সবগুলো প্রোগ্রাম দেখার জন্য অনুরোধ জানাচ্ছি এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ জানাচ্ছি নতুন নতুন ইনফরমেশন পাওয়ার জন্য। এতক্ষণ সাথে ছিলাম আমি Prince Farhad. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।